নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা যে সমস্ত মানুষজন কিন্তু পুকুরে মেশিন দিয়েছে, কারণ মাছ ধরা হবে সেই কারণে। আর এদিকে কিন্তু আমাদের আরেকটা পুকুর, যেটা মাছে মাঠের মাঝখানের দিকে পুকুরটা। আর আগে তো দেখালাম যে পুরো মাঠটা, আর মাঠের যে ওই দিকটা দেখালাম যে মানে যেদিকে বাড়িঘর আছে ওই দিকটা কিন্তু আমাদের বাড়ি। আমরা অত দূর পেরিয়ে এই মাঠে এসেছি মাছ ধরতে। আর এই যে জাল টানা দিয়ে, মানে দুজন মানুষ যেভাবে জাল টানা দিয়ে মাছ জালের মধ্যে দিয়ে নিয়ে যায় আর কি, দেখলে একবার ওপারে নিয়ে যাচ্ছে, মানে এইভাবেই মাছগুলো তুলতে হচ্ছে। আর এই বাবা যাচ্ছে আর কি, বাবা যাচ্ছে বালতি নিয়ে মাছ ধরতে, আর ওদিকে কাকারা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে পিসিমশাই যে মাছ ধরছেন আর কি। তো এখানে দেখো কি কি মাছ দেখতে পাচ্ছ, ভেটকি আছে, আরও অনেক রকম আছে। এখানে তেলাপিয়া আছে, মনোপ্রিয়া আছে, আর মোচাও আছে। তবে অন্যান্য পুকুরের থেকে এই পুকুরের মোচাটা তুলনায় একটু ভালো হয়েছে, মানে হেলদি। এইখানে কিছু কিছু মোচা আছে, দেখো মোচাগুলো তো একটু বড় হয়েছে। আর এবছর এবছর না, এই শীতের দিকে এই কয়েকটা পুকুর, একটা দুটো তিনটে চারটে পুকুর ছেঁচা হয়েছে। তোমাদের সাথে তিনটে পুকুর শেয়ার করলাম, আরেকটা পুকুর আমি শেয়ার করতে পারিনি কারণ আমি যাইনি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমার সাথে মোচা নিয়ে মানে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে বলতে ওর যে দাঁতগুলো থাকে, মানে দাঁত না কি বলে, যাই হোক ওইগুলো দিয়ে না কামড়ালে প্রচুর লাগে। আর এই যে দেখো শুধু মোচা নয়, সঙ্গে আরও অনেকটা মাছ উঠেছে, ভেটকি আছে, কই আছে। তো কই মাছ অন্য অন্য বছর যেরকম কই মাছ তুলনায় অনেক হয়, এবছর কিন্তু অতটা হয়নি ঠিকই, কিন্তু কিছুটা হলেও হয়েছে। আর এই পুকুর থেকে বড় একটা, একটা না অনেকগুলো না পেট মোটা বিশাল মাছ পেয়েছি। আর হ্যাঁ, বস্তায় করে করে না এইখানে এনে আর ভেটকি মাছ বা বিভিন্ন রকমের মাছগুলো এখানেই রেখে দিচ্ছে জলে, না হলে তো মরে যাবে মাছ, সেই কারণেই এখানে রাখছে।
এটা অন্য আরেকজনের পুকুর, যদি একবার চলে যায় ভেটকি ওদের পুকুরে তো আমাদের খাওয়া মানে আমাদের খাওয়া নষ্ট হবে না ঠিকই, কিন্তু ওটা ওদেরই হয়ে যাবে, আমাদের আর হবে না। তাই একটু ভালো করে দেখে নিচ্ছিলাম মশারিগুলো ফাঁকা আছে কিনা। আর এই দেখো পিসিমশাই আর কাকা মিলে দুজনে জাল টানা দিচ্ছে, আবার ওই দিক থেকে এই দিকে আসছে জাল টেনে টেনে। আমি তো আমার মাঠে আসার বা পুকুরে আসার একটাই উদ্দেশ্য, আমি শুধু কাঁকড়া দেখতে আসি, কোথায় কাঁকড়া দেখতে পাচ্ছি কি না। তাই কিন্তু আগে আগে আসলে কাঁকড়া দেখতে পেতাম, কারণ এখন কাঁকড়াগুলো না উপরের দিকে উঠে গেছে বা ঝোপঝাড় মতো যেখানে সেখানে চলে গেছে, গর্ত, জলে আর সেরকম কাঁকড়া নেই বা পাঁকের নিচে এরকমভাবেই ওরা আছে। আর একটা মাছ, ভেটকি মাছ উপরে উঠে গেছে জালের উপরে, জালের ভিতরে সহ্য হলো না তার, উপরে উঠে গেল, উপরে উঠে গিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আর আমি শুধু উপরের দর্শক, উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি কি মাছ পেয়েছে। আর যেই মাছ উপরে একটু মানে চলাচল করে, এই যে মাছটা, আমারও শুধু মনে হয় যে আমি একটু নেমে যাই। এই যে বড় ভেটকিটা, এই ভেটকিটাই সব থেকে বড়। আর ওই যে দেখতে পাচ্ছ বস্তা, বস্তার মধ্যেই কিন্তু ভেটকি, তারপরে তেলাপিয়া এগুলো রেখে দিচ্ছে। বস্তা শুদ্ধ একবার বেশি হলে নিয়ে যাবে। ওই যে মশারিটা দেওয়া আছে জলে সেখানে। আর এই হচ্ছে সেই পেট মোটা মাছ, হয় এর পেটে ডিম আছে, না হয় তেল আছে, আর কিছু না। দাঁড়াও একটু পরিষ্কার করে বলি। তো তার আগে আমি এর গাটা একটু পরিষ্কার করে নেওয়ার ব্যবস্থা করছি। মানে এমনভাবে জড়িয়ে গেছে জালটা ওর কাঁটার সাথে যে ছাড়াচ্ছেই না কোনো মতে, মানে ও যেন কামড়ে রেখেছে এমন একটা ভাব, যেন ওর সাথে যুদ্ধ করা হচ্ছে, জাল আর মাছের কাঁটা যুদ্ধ চলছে এখন। একটু ধোয়া হোক, গাটা পরিষ্কার করে দেওয়া হোক, পরিষ্কার দিলে পরিষ্কার করে দিলেই সুন্দর লাগবে দেখতে। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে মাছটা। এই মাছটার নাম হচ্ছে টেম্পু। আর কে কী নামে ডাকো বা আর কী কী নাম আছে আমার জানা নেই, কিন্তু দেখো আবার দুটো রাক্ষসের মতো দাঁত, রাক্ষসী মাছ, দাঁত না ওগুলো শুঁড়।
এই আমার দিকে কেন ফেলেন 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 ফেলেন।
ওর ফেলে দে, খালি কামড় ধরবে, যে কোনো জিনিস নিচে আছে
আরে ওদিকে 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 ওদিকে।
একদম টান হচ্ছে।
আমার গার উপর।
সাপ নিয়ে একটু আগে ভয় দেখাচ্ছিল আমাকে, তো যাই হোক ভয় দেখাতে দেখাতে চলে এসেছি আমরা সবাই মাছ নিয়ে। আর এই যে আমাদের ভেটকি মাছ হয়েছে এই পুকুরে অনেকগুলো, সব থেকে আগের তুলনায় এ পুকুরে বেশি হয়েছে। আর মোচা তো হয়েছেই, দেখেই বুঝতে পারছো। বড় মাছগুলো আগেই মাপা হবে, কারণ বড় মাছের ওজন হিসাবে দামটা আলাদা, সেই কারণে বড় মাছ যে কয়েকটা আছে সেই কয়েকটা আলাদা দাম ধরা হবে, সেই কারণে এগুলো আলাদা করেই মাপজোক হবে। এখন মাপজোকের পালা। তো আমাদের আর নিয়ে যেতে হয় না, মানে আমাদের বলতে কি কাকা বা তোমাদের দাদা ভাই যারা আছে মাছ ধরছে তাদের আর কষ্ট করে মাছ নিয়ে যেতে হয় না, মাছ ব্যাপারী আসে নিয়ে যায় মাছগুলো। এতগুলো ভেটকি মাছ হয়েছে, সব মাপা হলো। আর এই তিনটে রাখা হয়েছে ভেটকি মাছ বাড়ির জন্য। ই চিংড়ি, কতগুলো চিংড়ি চিলবিল করছে, কিলবিল করছে, দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটা ভিডিওয়। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।